ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন বরাবরের মতো আবারও শুভ ভাইয়ের সাথে দেখা হয়ে গেল মুগদা হাটে। আসসালামু আলাইকুম শুভ ভাই।
ওয়ালাইকুম আসসালাম নিবিড় ভাই,
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজান মাসে ভাইয়া খুব কষ্টে আছি, বাট এই রৌদ্রের জন্য। আপনার দর্শকরা আজকে আপনার দর্শকরা বলে দিবেন যে এই রমজান মাসের উপলক্ষে অন্তত পাখি বাসায় বসে জানি পাখি নাই, বাট এভাবে হাটে আসলে অনেক কষ্ট হয়, রোজাও কষ্ট হয়, প্লাস আমারও কষ্ট হয়,
ভাই আজকে হাটে বেচা বিক্রি কেমন হয়েছে? হ্যাঁ হ্যাঁ, অনলাইনে আসলে কথা সত্য না, আপনার চেহারা দেখে বোঝা যাচ্ছে ভাই অনেক ঘামায় টামায় গেছেন।
বুঝছেন? মানে এমন কষ্ট বইলে বোঝানো যায় না। আপনার দর্শকরা বলবেন অবশ্যই ভিডিও কলে দেখে পাখিগুলো নিতে বাসাতে।
বাজারে লোক কেমন ছিল এমনি? বাজারে লোক ছিল মোটামুটি না শুভ ভাই? লোক মোটামুটি ছিল তাই তো?
জি
ভাই বেচা বিক্রি কিছু করছেন রোজার মাসে?
করছি টুকটাক আলহামদুলিল্লাহ।
টুকটাক না? আচ্ছা শুভ ভাই, আপনার দুই কাঁধে দুইটা চমৎকার কোকাটেল পাখি বসে রয়েছে,
ও এটা হইলো আপনার এই সুপার টেম, তাহলে বিপাইট সুপার টেম।
বিপাইট কোকাটেল না?
জি
সুপার টেম।
জি,
বয়স কতদিন?
এটার বয়স হইলো 13 মাস, একটু বড় হইতে পারে হয়তো বা।
বয়সটা 13 মাস না? আর একটু বয়স বেশি হইলেও হইতে পারে না।
এটা কিন্তু বিপাইট, হ্যাঁ এটা কিন্তু মেল পাখি, এই যে মেল,
মেল পাখি না? একদম ক্লিয়ার, ক্লিয়ার টেল মেল।
এই যে দিয়া।
হ্যাঁ দুই পাশেই ক্লিয়ার, একদম চমৎকার ক্লিয়ার দেখাই যাচ্ছে। সবাই দাম কত যাচ্ছেন এটার?
দাম কম, মাত্র 3500 টাকা।
কত ভাই? 3500 টাকা। ওর কি হারনেস অভ্যস্ত না?
জি 35। হার্নেসে অভ্যস্ত, বাট কি জানি দেখছে এই জন্য ভয় পাইতেছে।
কি জানি দেখছে ভয় পেচ্ছে। ভাই কাঁধে আরেক পিস আছে, গ্রে কোকাটেল।
এটা হলো 2500 টাকা।
গ্রেটা হাতে নেন একটু দেখি। দেখতে পাচ্ছেন গ্রে টেম করা কোকাটেল। বয়স কতদিন ভাই এটার?
এটা প্রায় 1.5 বছর হবে।
এটা 1.5 বছর। মেল না ফিমেল এটার?
এটা ফিমেল।
ভাই বয়স তো কম মনে হচ্ছে আর কি, 1.5 বছর, বাচ্চাও করছে, টেম না?
না না না, এটা বাচ্চাও করছে, এই যে এটা বাচ্চাও।
দাম কত যাচ্ছেন এটার?
এটা 2500 টাকা,
2500 টাকা। শুভ ভাই গেরে কোকাটেলটার দাম কত বললেন?
2500 টাকা।
2500 টাকা না? নিলে কি ডিসকাউন্ট থাকবে আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ ইনশাল্লাহ। Nibir
Nibir and Pets পক্ষ থেকে অবশ্যই ডিসকাউন্ট থাকবে না?
and Pets থেকে যদি বলে ঢাকা শহর ডেলিভারি ফ্রি দিয়ে দেবো।
ডেলিভারি ফ্রি দিবেন। ভাই এটা সানকুনুর আছে, সানের বয়স কতদিন?
জি ভাই, সানও কিন্তু টেম করা। সানে বছর মতো 5 মাস হবে।
5 মাস হবে। টেম করা পাখি, সুপার টেম।
জি একদম
খাঁচায় রাখছেন যে,
রৌদ্র ভাই, শান্ত এমনি হাঁপায়।
কালার কম্বিনেশন দেখান একটু, একটু কালার কম্বিনেশন দেখানোর এই অবস্থায় আছে। এটা কি মেল ফিমেল কি হবে বলা যায় এখন?
এটা মেল হবে আলহামদুলিল্লাহ, মেল
সম্ভবত মেল হবে না? বয়স কতদিন বললেন?
5 মাসের মতো হবে।
5 মাসের মতো। দাম কত যাচ্ছেন?
16,500 টাকা।
16,500 টাকা। নিলে অবশ্যই আলোচনা সাপেক্ষে থাকবে, নিলে অবশ্যই আলোচনা সাপেক্ষে থাকবে না? তাহলে শুভ ভাই সানটা আপনার 16,500 টাকা, নিলে অবশ্যই ডিসকাউন্ট অফারে থাকবে, কিছুটা ডিসকাউন্ট করবেন, রমজান উপলক্ষে কিছুটা ডিসকাউন্ট করা থাকবে।
জি দিব ইনশাল্লাহ, দিব দিব রমজান উপলক্ষে দিব।
শুভ ভাই নিচে কিছু কোকাটেল আছে চমৎকার, কোকাটেলগুলোর বয়স কেমন?
কোকাটেলগুলো কিন্তু আপনার মেলই বেশি, কয়েকটা জোড়া আছে।
মেল বেশি না? আচ্ছা, উপরে যে লুটিনোর সাথে একটা পাইট দেখা যাচ্ছে, লুটিনো পাইট, এটার বয়স কেমন হয়েছে?
এটা দুইটাই মেল, দুইটাই মেল। এটা অ্যাডাল্ট পেয়ার।
দুইটা মেল, দুইটাই অ্যাডাল না? বয়স কেমন বললেন?
এটার বয়স হলো আপনার 1.5 বছর প্লাস।
1.5 বছর প্লাস। দাম কেমন দিচ্ছেন ভাই এগুলা?
এই জোড়ার এই দুইটার দাম দিয়েছে হলো 6000 টাকা।
আচ্ছা, এখানে কি কোকাটেলের কোনো জোড়া আছে?
জোড়া আছে।
জোড়াটা একটু দেখান তো।
এই যে অ্যালবিনো মাস্টার পেয়ার, এই যে নিচে অ্যালবিনো,
কোনটা? ও, নিচে অ্যালবিনোর পেয়ার আছে, তাই তো? অ্যালবিনো পেয়ারটার বয়স কেমন?
অ্যালবিনো পেয়ারটা বাচ্চা করা।
বাচ্চা কর অ্যালবিনো পেয়ারটা। মেল কোনটা ফিমেল কোনটা এই পেয়ারে?
এই পেয়ারে ফিমেল হইল উপরেরটা, নিচেরটা মেল।
আচ্ছা, এই যে ডানেরটা মেল, বামেরটা ফিমেল। বয়স কতদিন বললেন? বাচ্চা করা আর কি। দাম কত দিচ্ছেন?
দাম চাইছি 7500 টাকা।
7500 টাকা দাম না? নিলে কি অবশ্যই আলোচনা সাপেক্ষে থাকবে? ভাই উপরের কোকাটেলগুলোর আলাদা আলাদা করে একটু দাম বলে দেন, কোনটা কত?
এই পাইপ নিলে পাইপ জোড়া যদি নেয়, এই পাইপটা হলো জোড়া।
পাইট দুইটা পেয়ার।
হ্যাঁ,
পাইট দুটার কিন্তু ভাই অনেক সুন্দর কালার। বয়স কেমন হয়েছে?
পাইপ দুইটা নিলে 6000 টাকা পড়বে।
পাইট দুইটা নিলে 6000।
অ্যাডাল্ট, আমার কাছে কোনো বেবি নেই, সরি বেবি আছে একটা, এই যে এটা 1000, এই যে 1000, এটা টেম করা মাত্র অনলি 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, একটা গ্রে বেবি আছে, তাও টেম করা না? 1000 টাকা। আচ্ছা, এবার দামগুলো বলেন। পাইট পেয়ারটা কত বললেন?
পাইপটা 6000 টাকা।
6000।
জি, আর এই যে হোয়াইট ফেস দুইটা আছে, এই যে হোয়াইট ফেস পাইপ আর white face grey,
হ্যাঁ, white face pied, white face grey, কত এই দুইটা?
এই জোড়াটা নিলে 4000 টাকা।
4000 টাকা।
জি, আর সিঙ্গেল।
ভাই এদিকে কিছু লাভবার্ড আছে, ম্যাঙ্গো।
জি,
এখানে কি কি মিউটেশনের লাভবার্ড আছে?
এখানে পিস ফেজ আছে, yellow peach face, red head opaline, green peach face, rosy peach face,
হ্যাঁ, তারপর red red opaline, green peach face, rosy peach face. কোন পেয়ারের দাম কত করে চাচ্ছেন?
rosy peach face 3500 টাকা,
রোজি 3500,
পিস ফেস 3600।
রেড পিস ফেস 3600, আর
হ্যাঁ, আর রেড হেড অপালাইন এটা 4000 টাকা।
রেড অফলাইন কত? 4000 টাকা। নিলে তো আলোচনা সাপেক্ষে থাকবে, নিলে আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা
ভাই নিচে একটা টিআর মেল আছে বোধহয়,
জি, এখানে টিয়ার মেলটা নিলে 2500 টাকা।
টিআর মেলটা নিলে 2500 টাকা।
2500 টাকা।
বয়স কেমন?
এটা বয়স হলো অ্যাডাল্ট, 1.5 বছর প্লাস।
অ্যাডাল 1.5 বছর প্লাস, নিলে 2500 টাকা।
জি জি,
আর কিছুটা ডিসকাউন্ট করতে পারবেন ওটাতে।
হ্যাঁ,
ভাই এখানে আরো 2 পিস লাভবার্ড আছে, টেম করা বেবি, বয়স কতদিন?
এর টেম করা বেবি, এই 1 থেকে 1.5 মাস।
1 থেকে 1.5 মাস। দাম কেমন দিচ্ছেন?
এটা হ্যান্ড ফিট, 1500 টাকা পিস।
হ্যান্ড ফিট 1500 টাকা পার পিস, দুইটা বেবি আছে। এখানে লুটিনো ডিএফ আছে, জেপি নাকি?
জি, হ্যাঁ,
জেপি প্লাস ব্ল্যাক সিল মিলানো 3 পিস আছে, 1000 টাকা পার পিস।
1000 টাকা পিস।
জোড়া নাই, সিঙ্গেল আছে, সব সিঙ্গেল।
না, সিঙ্গেল সব
প্রিন্স আছে
প্রিন্স এক জোড়া 700 টাকা।
700 টাকা প্রিন্সের জোড়াটা। এটা কি জেব্রা?
জেব্রা।
জাবা আছে একটা, জাবা আছে একটা 600 টাকা।
মেল ফিমেল কনফার্ম আছে তো? জাবাটা কত? জাবাটা কি মেল না ফিমেল? মেল। জাবাটা মেল। আর ডায়মন্ড ডপটা?
ডায়মন্ড অফ ফিমেল সাদা,
ডায়মন্ড ডপ সাদা ফিমেল, কত যাচ্ছেন ওটা?
এটা 800।
ডায়মন্ড ডপটা 800 টাকা। সবাই এদিকে কি আছে এগুলো খাঁচায়?
এখানে হ্যামস্টার,
হ্যামস্টার। এগুলোর বয়স কেমন?
বাচ্চা এখন
হাতে নেন তো দেখি ভাই, অনেককে হ্যামস্টার খুঁজে দর্শকেরা, তারা অনেক সময় দেখতে চায়, একটু হাতে নিয়ে দেখা দেন দর্শকদের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন হ্যামস্টারের বাচ্চা, ছোট বাচ্চা। বের করছেন ভাই? রমজান মাসে কিন্তু এমনি হাটের অবস্থা, আপনারা আসলে সকালে আসতে হবে। আর আমি বলবো রমজান মাসে হাটে না এসে বাসায় বসে পাখি কিনলে সবচেয়ে ভালো। কামড় দেয় নাকি ভাই?
কামড় দেয় না, আমি ধরতে পারি না তো, এগুলো ভয় পাই।
আপনি ভয় পাচ্ছেন? হ্যামস্টার একদম ছোট বাচ্চা। কতদিন এইগুলোর বয়স?
এগুলো বয়স হলো আপনার, এরা বড় হয়ে গেছে প্রায়, আর 3-4 মাস বয়স।
আর 3-4 মাস বয়স। দাম কত দিচ্ছেন?
দাম দিচ্ছি এগুলো ধরেন আপনার 300 টাকা পিস।
300 টাকা পার পিস। ভাই ঢুকায় ফেলেন। দেখতে পাচ্ছেন হ্যামস্টার আছে কিছু, এগুলো 300 টাকা পার পিস। এগুলো এখানে বাচ্চা করবে আর কিছুদিন পর অ্যাডাল্ট হয়ে গেছে। শুভ ভাই আপনার নম্বরটা বলে দেন।
018 2330 2973।
018 2330 2973। লোকেশন
লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন এক ভাই কিছু পাখি নিয়ে আসছে। ভাই হাটের অবস্থা কেমন?
ভাই হাটের অবস্থা করুন, কান্না আসতেছে। শখ করে পাখি পুষছিলাম, আজকে এই পাখি সমাপ্তি ঘোষণা করতেছি।
রোজার মাস তো ভাই কাস্টমার নাই। কি কি পাখি আনছেন ভাই? পাখির সমাপ্তি ঘোষণা করতেছেন। হ্যাঁ হ্যাঁ ভাই আসলে রাগ করে কথা বলতেছে, রোজার মাস তো এই কারণে হাটে ক্রেতা শূন্য বাজার।
আর কখনো পাখি পুষবো না।
ভাই লুটিনোর সাথে একটা ক্লাসিক মেলের জোড়া, এটা কি সেট আপ সহ বিক্রি করবেন না সেট আপ ছাড়া?
সেটা সহ ডিম, ওই যে ডিম পেড়েছিল ভেঙে গেছে, আর আসছি না।
বয়স কেমন হয়েছে? আচ্ছা ডিম পারছে ভেঙে গেছে না? দাম কত বললেন?
1000 খাঁচা সহ,
খাঁচা সহ 1000। আর শুধু পাখি কত?
শুধু বাকি 800।
কিছু কমায় দেন, 600 করে দেন।
হ্যাঁ 700, হ্যাঁ 600 নাও।
আপনি যেটা বলছেন 600। দর্শক আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পাখিগুলো কালেকশন করতে পারবেন, ওনার বাসা থেকে যেয়ে অবশ্যই আনতে হবে। ভাই নম্বরটা বলেন।
01911 89 85 50,
01911 898550। লোকেশন ভাই, লোকেশন রামপুরা না?
রামপুরা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, কষ্ট দিলাম। চলে আসলাম হেলাল ভাইয়ের কাছে। হেলাল ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো আপনার কাছে চমৎকার কিছু পাখির কালেকশন আছে।
জি ভাইয়া।
ভাই শুরুতে এদিকে কিছু বেবি আছে ভাই, চমৎকার বেবি।
জি ভাই, জি ভাইয়া।
টোটাল 4 পিস বেবি না?
ভাই এখানে দুই পিস আছে হলো আলেকজান্ডার টিয়ার বেবি, পাকিস্তানি ফুল, পাকিস্তানি ব্রিডিং।
একবার অরিজিনাল পাকিস্তানি ব্রিডিং।
হ্যাঁ, আর এটা হলো দুটো হলো, না এটা পাকিস্তানি, পাকিস্তানি আমাদের দেশি দেশি বাচ্চা করে না এগুলা।
অনেকে এগুলো দেশি ভাবে, আসলে এগুলো দেশি পাখি না, পাকিস্তানি চন্দনার বাচ্চা। দেশি দেশি এখনো বাচ্চা করে না।
আর এটা হলো conure red factor, double red factor conure.
আচ্ছা, কালার আসে নাই, আসবে মাশাআল্লাহ, চমৎকার সুন্দর কালার হবে কুনুরগুলার।
জি জি।
এগুলা কি মানে পাইনাপেল নাকি ভাই?
না পাইনাপেল, এগুলা পাইনাপেল রেড ফ্যাক্টর।
আচ্ছা, পাইনাপেল রেড ফ্যাক্টরের বেবি এগুলো না?
হুম হুম।
ভাই অ্যালেক্সের বেবিগুলো কত করে চাচ্ছেন?
অ্যালেক্সের বেবি ফিক্সড 6000 করে।
অ্যালেক্সের বেবিগুলো ফিক্সড 6000 টাকা করে।
এটা আপনার খাবার দেখায় দেন,
ভাই বয়স কতদিন হয়েছে এগুলার?
এটা 1 মাস। মুখ দিলে এই দেখেন আপনি, মুখ দিলে খাবারের জন্য খুব ভাইব্রেট করে।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ আছে।
জি জি
এটা খাবারের জন্য এরকম করে তাই তো?
জি জি জি
আচ্ছা, অ্যালেক্সের বেবিগুলো 6000 করে নিলে কিছুটা আলোচনা সাপেক্ষে থাকবে আপনার সাথে,
জি। আলোচনা সাপেক্ষে আপনার চ্যানেলে কথা বললেন, আলোচনা
কিছু ডিসকাউন্ট থাকবে। হেলাল ভাই, গ্রিন চিক এই পাইনাপেলের বেবিগুলো কত করে চাচ্ছেন?
4000 টাকা
4000 টাকা পার পিস। নিলে কিছু, আচ্ছা নিলে 3000 রাখা যাবে।
নিলে ফিক্সড 3000 রাখা যাবে।
ভাই আপনার হাতে একটা চমৎকার আরেকটা তোতা আছে, এটাও কি পাকিস্তানি?
না না, এটা হলো আমাদের দেশি, এটা ইন্ডিয়ান পাখি।
ইন্ডিয়ান? আচ্ছা, ইন্ডিয়ান তোতা, মেল এটা না?
জি মেল।
কথা বলে ভাই?
হ্যাঁ কথা বলে, ফুল ট্যাম, ফুল ট্যাম, এটা ফুল ট্যাম, ফুল ট্যাম।
কথা প্লাস ফুল টেম। কি কি বলতে পারে এটা?
এটা বলে মিঠু বলে, তারপরে মা বলে, আর হলো দুষ্টামি করে বেশি বেশি। আর ringtone, ফুল মোবাইল রিংটোন করে, টিং টিং টিং।
Mithu বলে, মা বলে, দুষ্টামি। আচ্ছা, মোবাইলের রিংটং বাজে ফুল।
জি,
দাম কত যাচ্ছেন এটার?
এটা 7000 টাকা।
7000 টাকা। নিলে কি অবশ্যই আলোচনা সাপেক্ষে থাকবে না? হেলাল ভাই, এদিকে একটা আপনার পাকিস্তানি চন্দন আছে বোধহয়,
কি ভাই এটা ফিমেল, এটাও ট্যাম, এটাও ট্যাম।
ফিমেল, ফুল টেম।
কথা বলে না এখনো, কথা শিখতেছে।
এমনি টেম আছে তো ফুল।
ফুল ট্যাম।
দর্শকরা চাইলে ভিডিও নিয়ে নিতে পারবে তো আপনার থেকে।
হ্যাঁ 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 শিওর।
বয়স কতদিন এটা?
এটার বয়স 1 বছর, পুরা পুরা 1 বছর। এই গেছে বাচ্চা। আমি একজনে কিনে দিয়েছিলাম, উনি সময় দিতে পারে না, সেই জন্য বেচতে বেচতে।
আচ্ছা, আপনি একজনকে কিনে দিয়েছেন, উনি সময় দিতে পারেন না দেখে বিক্রি করে দিছে। দাম কত যাচ্ছেন এটার?
ভাই এটা 10,000 টাকা।
10,000 টাকা। নিলে তো কিছুটা স্যাক্রিফাইস করবেন।
কিছু
ভাই একটা অ্যালবিনো কোকাটেলের বেবি আছে এখানে,
এটা ভাই 2000 টাকা।
অ্যালবিনোটার বয়স কতদিন?
এইটা একটু ঠোকরা ঠোকরা খায়, আর একবেলা হ্যান্ড ফিডিং করা লাগে।
আচ্ছা, একটু ঠোকরায় খায়, একবেলা হ্যান্ড ফিড, 2000 টাকা। নিলে আলোচনা সাপেক্ষে থাকবে। দেখতে পাচ্ছেন রমজান মাসের হাট উপলক্ষে। হেলাল ভাই এদিকে আরো কিছু পাখি আছে আপনার কাছে,
যে এখানে দুই জোড়া লাভবার্ড আছে, একটা সিঙ্গেল, একটা বেবি আছে।
আর দুই জোড়া লাভবার্ড, একটা সিঙ্গেল বেবি আছে। ভাই লাভবার্ড কি এই যে আপনার ব্লুগুলার পেয়ার?
অফলাইন দুটো জোড়া, আর এই যে এই দুটা জোড়া।
আচ্ছা, ব্লু অফলাইনগুলার পেয়ার আর হচ্ছে আপনার রেডের অফলাইনগুলার পেয়ার।
হ্যাঁ ভাই একটা ডিম বাচ্চা করা, আর ওইটাও ডিম বাচ্চা করা, দুটাই অ্যাডাল্ট পাখি।
বয়স কতদিন? একটা ডিম বা দুইটাই অ্যাডাল পাখি ডিম বাচ্চা করা, তাই তো?
হ্যাঁ ব্লুটা ভাই 4000, ওইটা 4500।
দাম কেমন দিচ্ছেন হেলাল ভাই? ব্লুটা 4000 আর রেডেরটা 4500।
অফলাইনটা 4000।
আর সিঙ্গেল যেন কোনটা বললেন?
এই একটা সিঙ্গেল।
এটা কি টেম?
ভাই এটা কত রাখতে পারবেন? এই সাদাটা
এটার দাম কত যাচ্ছেন হেলাল ভাই?
এটা 2000 টাকা।
2000 টাকা। ভাই আপনার কাছে কিছু জাবা আছে, চমৎকার কিছু জাবা,
জাবা ভাই 1500 টাকা সাদা হলুদ জোড়া।
জোনার 1500 টাকা ফিক্স। ভাই এগুলো বোধহয় red eye, Red eye পাখি 1500 টাকায় দিচ্ছেন রোজার মাসে না?
Red eye, full red eye. জি জি।
খুবই চমৎকার অফারে আছে। হেলাল ভাই নিচে একটা শালিক আছে, কথা বলে না?
এটা কথা বলে। জি।
বয়স কেমন?
এটা অ্যাডাল্ট।
অ্যাডাল না? কি কি বলে এটা?
নর ছাড়া ডিম দেয়।
মিঠু বলে আর ময়না বলে আর নিজে নিজে অনেক কথা বলে, অনেক কথা।
ফোটে ফোটে ফোটে। ওই ডিম কি ফোটে?
মিঠু বলে, ময়না বলে, নিজে নিজে অনেক কথা বলে। ভাই আপনার কাছে কি আর কি কোনো পাখি আছে আজকে?
আমার ঘরে দুইটা মুরগি তো রেগুলার ডিম দেয়, হলুদ ছাড়া।
ভাই আর সব কোকাটেল বাসায় আছে।
তাহলে
আচ্ছা, কোকাটেল, লাভবার্ড, কুনুর, যাই চাক বাসায় আছে আপনার কাছে আরো পাখি। হেলাল ভাই আপনার নম্বরটা বলে দেন।
আর মুরগি ডিম নেই, ওটা দিয়ে বাচ্চা হইব, হলুদ দিলে বাচ্চা হইব।
09207825001। ভাই লোকেশন?
লোকেশন খিলগাঁও বাসাবো।
খিলগাঁও বাসাবো। ভাই ডেলিভারি করতে পারবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, সময় দিয়ে সহযোগিতা করার জন্য ধন্যবাদ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এক ভাই দুইটা লাভবার্ড নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দেখি এগুলোর দাম কেমন চায়, বয়স কেমন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই দুইটা লাভবার্ড আনছেন, এগুলোর বয়স কেমন হয়েছে?
ভাই বয়স প্রায় 7 মাস ভাই।
প্রায় 7 মাস। দাম চাচ্ছেন কেমন এগুলোর?
3000 টাকা ভাই।
3000 টাকা। এটা কি মিউটেশন এটা বলতে পারবেন?
না ভাই বলতে পারবো না,
আচ্ছা, এগুলো কি আপনার লোকেশনে এসে নিতে হবে? আপনার লোকেশন কোথায়?
নিতে পারেন। বাড্ডা নতুন বাজার।
বাড্ডা নতুন বাজার। আপনার ফোন নম্বরটা একটু বলেন।
01714
01714 33 13 70।
33 13 70।
ভাই এটা কি ফিক্সড প্রাইস নাকি আলোচনা সাপেক্ষে থাকবে?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে থাকবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই রোজার মাসে বাজারের অবস্থা কেমন? আপনাদের থেকে আমাদের দর্শকরা একটু জানতে চায়।
রোজার মাস ওইটা তো ভাই বড় কথা না, বড় কথা হলো আবহাওয়া অনেক গরম ভাই, অনেক গরম ভাই।
আবহাওয়া অনেক গরম। ভাই এমনি বাজারের পরিস্থিতি কি, কিছু সেল করছেন?
পাখি এই যে সবগুলা টুকটাক ভাই, ওরকম সেল নাই, হালকা।
হালকা পাতলা টুকটাক, ওরকম সেল নেই। আচ্ছা, আজকে হাসান ভাইয়ের কাছে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন আছে।
হ্যাঁ ভাইয়া,
আপনার এইদিকে একটা কোকাটেল দেখা যাচ্ছে, অ্যালবিনো।
ওটা অ্যালবিনো ভাই, ওটার বয়স 3 মাস,
অ্যালবিনো বয়স 3 মাস, সেলফির দাম কত যাচ্ছেন?
বয়স 3 মাস, সেলফি। ওটা কামড় দেয় না, ওইটা চাইলে কেউ টেম করতে পারবে, এখনো কামড় শিখে নেই, নিজে খাইতে পারে।
ও মানে এখনো কামড় শিখে নাই, তার মানে টেম করার সুযোগ আছে, নিজে খাইতে পারে। দাম কত যাচ্ছেন এটা?
দাম চাইতেছি ভাই 3000, যদি কেউ নেয় একদম ফিক্সড 2500 টাকা,
দাম চাচ্ছেন 3000, কেউ নিলে 2500 টাকা। ভাই একটা টিআর মেল আছে বোধহয়, নিউ অ্যাডাল।
একদম 2500 টাকা। এই যে টিয়ার মেল, গলায় মাত্র মালা উঠতেছে,
হ্যাঁ, নিউ অ্যাডাল মেল, খুব সুন্দর।
ডিগবাজিতে অনেক সুন্দর।
এটার বয়স কেমন?
এটার বয়স বা 1 বছর।
1 বছর। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছিলাম ভাই 2500 টাকা, কোনো দামাদামি হবে না, একদম 2000 টাকা,
দাম আচ্ছা, মাত্র 2000 টাকায় নিউ অ্যাডাল টিআর মেল।
মাত্র 2000 টাকা দিয়ে। কেউ যদি চায় এটারে কথা শিখাইতে পারবে, চাইলে কথা শিখাইতে পারবে।
রমজান মাসের চাইলে কথা শিখাইতে পারবে। এমনি মেল তো সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ সুস্থ।
মেল একেবারে কনফার্ম, পায়ের নখ ডানা সবকিছু কনফার্ম, ঠিক আছে।
হাসান ভাই আপনার এদিকে কিছু বাজিগার আছে আইমিউটেশনের, পাইট বাজিগার, ভায়োলেট পাইট।
এগুলো ভাই পাইপ বাস রিগার, ভায়োলেট পাইপ,
বয়স কেমন?
এইগুলো সব ভাই নিউ অ্যাডাল্ট।
সব নিউ অ্যাডাল। দাম কেমন দিচ্ছেন এগুলোর?
ফিমেলগুলো পার পিস 1200 টাকা, আর মেল নিলে 600 টাকা পিস।
ফিমেল পার পিস 1200, মেল নিলে 600 টাকা পিস। এইদিকে আপনার নিলে তো জোড়া মিলিয়ে দিবেন, জোড়া কত রাখতে পারবেন ভাই?
নিলে জোড়া মিলে নিতে পারবে, জোড়া নিলে ফিক্স 1500 টাকা।
ফিক্স 1500 টাকা। হাসান ভাই আপনার কাছে কিছু চমৎকার ডায়মন্ড ডাবের কালেকশন আছে।
এখানে এক জোড়া বাচ্চা আছে সিলভারের, এক জোড়া লাইট সিলভার ডায়মন্ড আছে, একটা গ্রে ফিমেল আছে।
হ্যাঁ, কত চাচ্ছেন এগুলা?
লাইট সিলভার যেটা, ওইটা জোড়া পড়বে 1200 টাকা, বাচ্চা জোড়া 600 টাকা,
লাইট সিলভার জোড়া 1200, বাচ্চা জোড়া 600 টাকা,
আর গ্রেটা 500 টাকা।
গ্রেডা 500 টাকা। যাক একটু কম দামে আছে, আপনারা চাইলে তাও কিছুটা আলোচনার সুযোগ তো আছে ভাই।
কিছুটা কম রাখা যাবে।
আচ্ছা, কিছুটা আলোচনার সুযোগ আছে ভাই। এদিকে কিছু চমৎকার ফ্রিন্স আছে, একটা ব্যতিক্রম ফ্রিন্স আছে, এটা কি ফ্রিন্স?
এটা চেরি ফিন্স মেল, একেবারে ফুল রানিং।
চেরি ফিন্সের মেল।
কারো কাছে যদি ফিমেল থাকে পেয়ার দিতে পারবে।
কারো কাছে ফিমেল থাকলে দাম চাচ্ছেন কত? এটা
দাম চাচ্ছিলাম 2000 টাকা,
চাওয়া দাম 2000,
আর চাওয়া দাম 2000, যদি কেউ নেয় ফিক্সড 1500 টাকা, ফিক্সড 1500 টাকা।
নিলে কি আলোচনা থাকবে? আচ্ছা, নিলে ফিক্স 1500 টাকা। আর অন্যান্য জেব্রাগুলোর পেয়ার কত যাচ্ছেন?
নো হোয়াইট এক জোড়া আছে, এটা পড়বে ফিক্সড 1200 টাকা। আর বাকিগুলো এভারেজে 1000 টাকা জোড়া।
বাকিগুলো এভারেজে 1000 টাকা জোড়া।
আর বেঙ্গলির জোড়া পড়বে 600 টাকা,
বেঙ্গলির জোড়া পাবে 600 টাকা করে।
600 টাকা জোড়া।
হাসান ভাই, এদিকে আরও কিছু বাজিগারের কালেকশন আছে আপনার।
হ্যাঁ ভাইয়া, এখানে আরো কিছু আছে, অ্যালবিনো আছে, লটিনো আছে, আর ক্লাসিক আছে, বাংলিশ আছে,
অ্যালবিনো আছে, লুটিনো আছে, ক্লাসিক বাংলিশ,
ব্যাকফিল এফপিজি আছে।
ব্যাকফিল এফবিজি আছে, মানে এই যে আপনার রেনবো ব্যাকফিল এফবিজি,
অনেকে এটা রেনবো বলে, কিন্তু এটা রেনবো না, এটা এফপিজি বাজরিকা, ফুল বডি গ্রে।
ফুল বডি গ্রে আর কি। এটা কি মেল না ফিমেল?
ওইটা মেল,
কত যাচ্ছেন?
ওই মেলটা চাচ্ছিলাম 800 টাকা।
মেলটা চাচ্ছিলেন 800 টাকা। আর অন্যান্য বাজিগারগুলো কোনটার কেমন?
অন্যান্যগুলো এভারেজে 700 টাকা জোড়া, এভারেজে 700, যেটাই নেই 700 টাকা জোড়া।
এবারে সে 700। ভাই লুটিনো অ্যালবিনো সব 700। বাহ মাশাআল্লাহ, খুব চমৎকার ধামাকা হবে।
এখানে আরো কিছু গ্রে বাজরিকার আছে,
আরো কিছু বাজিগার আছে না?
এখানে মেল একটা আর বাকি সবগুলো ফিমেল, সবগুলো ফিমেল।
একটা মেল সব ফিমেল। বয়স কেমন?
বয়স এগুলো নিউ অ্যাডাল্ট।
New adult. দাম কত করে দিচ্ছেন?
জোড়া পড়বে 1000 টাকা, জোড়া 1000।
জোড়া 1000 টাকা। নিলে কি আলোচনা সাপেক্ষে সুযোগ আছে?
না ভাই, এগুলো কম হবে না, জোড়া 1000।
আচ্ছা, জোড়া ফিক্স 1000 করে। এমনি ডিম বাচ্চার গ্যারান্টি দিতে পারবেন তো?
ডিম বাচ্চা মেল ফিমেল গ্যারান্টি দিতে পারবো ভাই।
মেল ফিমেল গ্যারান্টি দিতে পারবেন। হাসান ভাই আপনার নম্বরটা বলেন।
আমার নাম্বার হচ্ছে 01834091035।
01834091035। Location
Location Mugda main road.
Mugda main road. Delivery possible তো হাসান ভাই?
জি ভাইয়া, ডেলিভারি চার্জ সাপেক্ষে ডেলিভারি সম্ভব।
আচ্ছা, ডেলিভারি চার্জ সাপেক্ষে ডেলিভারি সম্ভব। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন রমজান মাসে চলে আসলাম শরীফ ভাইয়ের কাছে। শরীফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই রমজান মাসে হাটের কন্ডিশনটা কি একটু বলেন।
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
অনেক ভালো, আগের থেকে সেল ভালো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, আপনার সেল একটু ভালো। শরীফ ভাইয়ের কাছে আজকে বেশ কিছু পাখির কালেকশন আছে। আমরা শুরুতে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কোকাটেল আছে। ভাই এই কোকাটেলগুলোর বয়স কেমন?
এটা সেমি এটা।
Semi adult.
জি হ্যাঁ, জি মেল ফিমেল বলা যায়।
মেল ফিমেল বলা যাবে? মেল ফিমেল বলা যাবে। দাম কেমন দিচ্ছেন?
এর মধ্যে এটা টেম করা, এটা টেম করা, ফুল টেম না কামড় দেন।
একটা টেম করা, কামড় দেয় না? আচ্ছা,
আর এটা টেম করা, নন টেম।
ওটা নন টেম। এটা কি জোড়া হিসেবে সেল করবেন না সিঙ্গেল?
সিঙ্গেলও করতে পারো, জোড়া নিতে পারো।
আচ্ছা, জোড়া নিলে কত, সিঙ্গেল নিলে কত?
আর জোড়া নিলে 4000 টাকা, আর এক সিঙ্গেল নিলে এটা 2500 টাকা, এটা 2000 টাকা।
আচ্ছা, জোড়া নিলে 4000 টাকা, আর যদি সিঙ্গেল নেন আপনারা টেমটা পাবেন 2500 টাকা, আর নন টেমটা 2000। শরীফ ভাই এদিকে কিছু ডায়মন্ড আছে, ডায়মন্ড ডোপগুলোর বয়স কেমন?
জি জি রানিং এগুলো
রানিং। দাম কত দিচ্ছেন?
1000 টাকা জোড়া নিলে একটা 800 টাকা
1000 টাকা জোড়া, নিলে 800 করে রাখা যাবে। এদিকে কিছু বাজিগার আছে, বাজিগারগুলোর বয়স কেমন হয়েছে?
জি জি নিশ্চয়ই।
রানিং।
রানিং আছে, সেমি অ্যাডাল আছে।
সেমি আছে।
আচ্ছা, রানিংগুলোর দাম কেমন, সেমি অ্যাডালগুলোর দাম কেমন?
500 টাকা, 600 টাকা।
500 টাকা, 600 টাকা। সেমি 500, রানিং 600। আরেকটা কোকাটেল আছে মেল, এটার বয়স কেমন?
এটা একটু হাতার সমস্যা আছে, এটা টেম করা, ডানা একটা সমস্যা আছে, টেম করা।
ও ডানা একটু সমস্যা আছে, টেম করা। দাম কত যাচ্ছে?
এটা নিলে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা টেম করা।
এটা নিলে মাত্র 1000 টাকা। আচ্ছা, 1000 টাকার ভিতরে আপনার রানিং মেল নিতে পারবেন। ভাই আপনার কাছে আপনার নম্বরটা বলেন।
হ্যাঁ, 01843 855 839।
01843 855 839, ঠিকানা মানিকনগর।
জি, ঠিকানা মানিকনগর।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।